ভয় পাবে, পাশের রুমে নিয়ে যান, পাশের রুমে নিয়ে যান,
কান্দো না।
পাশের রুমে নিয়ে যান। Excuse me.
ও মা,
আমি খালা, আমি খালা, আমি খালা, মা, আমি খালা, মা গো, আমি খালা, মা, মা, আমি খালা, মা।
ওই যে, এই যে বাবা।
বাবা, আমি খালা, বাবা, আমার কোনো তোমরা আমার পোলা, আমার কোনো সন্তান নাই বাবা, তোমরা আমার সব কিছু বাবা। আমার মা নাই, আমার মাও গেছে গা বাবা।
বাবা,
ভাইয়া, আমি নানু, আমি ছোট নানু, আমি ছোট নানু ভাইয়া, ও ভাইয়া, আমি ছোট নানু, আমার সোনা ভাই, আমার সোনা ভাই, বলে আমার ভাই, ভাইয়া গো, আমার ভাই, আমার ভাই, ভাইয়া, এই যে আমি নানু, আমি নানু, ছোট নানু, আমি ছোট নানু, আমি ছোট নানু।
বাবা, বাবু, বাবু, তুমি আমি তোমার মায়ের আমার মায়ের
পাশের রুমে যান।
গাড়িতে ছিলাম, আমি তোমার দেখে পালাইছিলাম।
প্রধান, আমরা চলে যাচ্ছি দ্বিতীয় ধাপে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আপনি তো কোথায় বেসিক ভিডিও ছিলেন, আপনার হাজবেন্ড না?
জি, আমার হাজব্যান্ড।
সকিনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আমি তো ভালো আছি। আপনাকে জানানো হয়েছে কবে? মহিউদ্দিন চলে আসো দিকে।
আমাকে জানানো হয়েছে শনিবার দিন রাতে, যেদিন ছাড়ছে ভিডিওটা সেদিনই জানাইছে।
ওই দিনই কি আমরা রেজাল্ট পেয়ে গিয়েছিলাম? আচ্ছা, কাছে আসো আমার ওই তো মহিউদ্দিন আপনাকে জানাইছে নাকি আপনার হাজবেন্ডের?
জি না, আমাকেই জানাইছে সবসময়।
আচ্ছা, জানার পরে কি অবস্থা? মানে ভিডিও ছাড়ার পরে কি মানে আল্লাহ আল্লাহ করতেছিলেন যে কিছু একটা হোক, কিছু একটা হোক?
আমি তো এখানে যাওয়ার পর থেকে বলতেছি যে মনে হয় আমারটা ছাড়বে না, কারণ আমার অনেক কিছুই তো ই ছিল না, বলা হয় নাই ঠিক মতন।
বলা হয়নি ঠিক মতো। হ্যাঁ,
পরে যখন শেষের দিকে তারপরে বলতেছি যে না, মনে হয় ছাড়বে না। পরে শনিবার দিন রাত্রে ছাড়ার সঙ্গে সঙ্গেই পরে দেখতেছিলাম, দেখতে দেখতে পরে উনি আবার ভাইয়া ফোন দিছে আমাদের, বলছে যে এরকম এরকম আপনার ফ্যামিলি ছাড়া হয়েছে।
হুম হুম, ভিডিও ছাড়া হয়েছে।
তার কিছুক্ষণ পরে আবার ফোন আসছে যে আপনার ফ্যামিলি পাওয়া গেছে।
আচ্ছা, ফ্যামিলি পাওয়া গেছে, এটা তো বোধহয় আমরা বলবো না কখনোই।
তখন না না, মানে একটা পরিবার দাবি করছে ওইটা।
একটা পরিবার দাবি করেছে, হ্যাঁ, এগুলো ওয়েল ট্রেন করা আছে, মুখস্থ করানো আছে এদের, যে এই বাইরে কোনো কিছু বলবে না।
হ্যাঁ, না না, পরিবার পাওয়া গেছে এটাই বলছে, মানে আমার থেকে এরকম।
হ্যাঁ হ্যাঁ, দাবি করেছে, হ্যাঁ। হুম, তারপর
তারপরে শুনে অনেকই লাগছে যে না আসলে মানে অবাক।
যাক, আলহামদুলিল্লাহ, আপনারা শনিবারে জেনেছেন, আজকেও শনিবার, মানে এক সপ্তাহ লেগে গেল।
হ্যাঁ, শুরু হয়েছে শনিবার দিয়ে, শেষ হচ্ছে শনিবার দিয়ে।
এর পেছনে হয়তো ইনশাআল্লাহ। কারণটা হচ্ছে আমাদের আসলে অনেকগুলো ভিডিও এখন পর্যন্ত আমরা রেজাল্ট পাইছি। এর গতকালকে বোধহয় গতকালকে শানুরটাও পেলাম সকালবেলা, না?
জি জি, আলহামদুলিল্লাহ ভালো।
আপনার কেমন আছেন? সবকিছু ভালো?
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে অনুষ্ঠানে আপনার ওয়াইফ আসছিল, এটা কি মানে আপনি আগে থেকে জানতেন অনুষ্ঠান সম্পর্কে, নাকি আপনার ওয়াইফই আপনাকে বলছিল?
না, আমার ওয়াইফই আমাকে বলছে, অফিসে চাকরি করে তো, ওখানে ওনার স্যার ওই প্রথম ওকে ভিডিওগুলো দেখায়, তো সেখান থেকে আগ্রহটা শুরু হয় আর কি।
হুম। আচ্ছা, বারে। আচ্ছা,
তো মোটামুটি তারপর থেকে আমরা সব ভিডিওগুলোই আমরা দেখি।
হুম।
আমি আগে দেখতাম না, কিন্তু এখন আমি ওর বেশি দেখি অবশ্য।
<laughs> তো জান আপনার
আমার নাম মোহাম্মদ এনামুল।
এনামুল হক, কি করছেন আপনি পেশায়?
আমি পেশায় কাঁচা সবজি বেশি।
বাহ, বিউটিফুল। সবকিছু তো দাম বেড়ে গেছে না ইদানিং?
হ্যাঁ,
কি অবস্থা বাবা? একে
ভালো।
আমার ছেলে।
কি নাম তোমার?
আমার নাম মোহাম্মদ ফাহিম হাসান মন্ডল।
ফাহিম হাসান মন্ডল। কি করো তুমি?
আমি মাদ্রাসায় পড়ি।
কিসে পড়ছো?
এখন নাজারায় এরকম।
ওকে, কোরআনের হাফেজ হওয়ার জন্য দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মাশাআল্লাহ, দোয়া থাকলো। আপনার পরিচয়টা নেই একটু। শাশুড়ি, মুখ দেখাতে সমস্যা?
না, কি হলো?
কেমন আছেন আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আছে।
ভালো আছেন?
হ্যাঁ,
আচ্ছা, এটা আপনার ছেলে না ছেলের বউ?
ওটি ছেলে ছেলে
তো ছেলের বউয়ের যে এরকম অবস্থা, যে পরিবার ছোটবেলায় হারায় গেছে, এটা কি জানতেন আপনি বিয়ের আগে নাকি বিয়ের পরে জানছেন?
বিয়ের পরে জানছি যে
জানার পরে মন খারাপ হয় নাই যে ছেলের বউ এরকম?
মন হয় এত কোনো করার কিছু নাই, হয়েছে ওই রকম দেখিয়ে তো নিছি।
ও, ওইরকম দেখিয়ে দিছিল, মানে কি জানতো বিয়ের আগে জানতো?
হ্যাঁ,
আচ্ছা, হুম।
আমার ছেলে নিছে না, এখন আমরাও নিছি ওটি মনে করো।
এটা নিয়ে কোনো সমস্যা হয়নি আপনাদের জায়গা থেকে?
না না না।
আপনার বাবা বেঁচে আছে?
না, আমার মা, আমার বাবা মারা গেছে।
বাবা মারা গেছে। এটা কে?
এটা আমার ছোট ছেলে।
এটা আমার ছোট ছেলে।
ছোট ছেলে। কি নাম বাবা?
বলো
বলো না।
লামিন মন্ডল।
লামিম মন্ডল। লামিম মন্ডল কি করে?
বলো, ব্র্যাকে পড়ি।
তো ব্র্যাকে পড়াশোনা করে। আর এটা আপনার মেয়ে?
তো মাদ্রাসা আমার মেয়ে।
হ্যাঁ।
ও, তার মানে আপনার হচ্ছে দুই ছেলে এক মেয়ে।
হ্যাঁ।
সবাইকে নিয়ে আসছেন আজকে। কি নাম মা তোমার?
মোহাম্মদ জান্নাতুল মিম।
জান্নাতুল মিম। ও মাদ্রাসায় পড়াশোনা করতেছে। আচ্ছা, তো আমরা এখন নিয়ম অনুযায়ী যে কাজটা করবো, এটা তো আপনি জানেনই বোধহয়, আমরা আপনাকে স্টুডিওতে নিব। যে পরিবার দাবি করেছে সে আসছে, দেখা সাক্ষাৎ করি, দেখি আপনি চেনেন কিনা, না চিনলে আপনি সমস্ত কিছু মিলাই নেবেন, কথাবার্তা বলবেন, তারপরে আপনি যে সিদ্ধান্ত দিবেন সেটাই, ঠিক আছে? তো চলেন আপনি ভিতরে চলেন, ওনাকে আমরা ভিতরে নিই। এখানে আমরা 10-15 মিনিট আপনাকে বসা রাখবো, আর আমাদের কাজটা হবে হচ্ছে যে পরিবার আসছে তার সঙ্গে কথা বলবো। এই 15 মিনিট আপনাকে এখানে একা থাকতে হবে। প্রয়োজন হলে ওখানে কলিং বেল আছে, আপনি কলিং বেল চাপবেন, ঠিক আছে? আর ওই যে পানি আছে, টিস্যু আছে, সবকিছু আছে। বসেন প্লিজ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আরিফ ভাই। ওয়ালাইকুম আসসালাম। আরিফ ভাই দিকে চলে আসেন, আমাদেরকে বসতে দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসেন। ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম, বসেন। বসে যান, জায়গা আছে তো, বসে যান, বসে যান।
একটু আমি সবার সাথে পরিচিত হই। হ্যাঁ, আপনার নাম?
সিদ্দিকা বেগম।
সিদ্দিকা বেগম। আপনি কি দাবি করতেছেন? আপনি ভিডিওটা দেখছেন?
দেখছি বাবা।
এটা কে?
আমার মেয়ে।
আপনি নিশ্চিত এটা আপনার মেয়ে?
আমার মেয়ে।
আচ্ছা, আপনি হচ্ছেন সিদ্দিকা বেগম। আপনার হাজব্যান্ডের নাম কি ছিল?
আব্দুল হক।
আব্দুল হক।
জি।
ও, আপনার পরিচয়?
আমার নাম মালা।
মালা। আপনি তার মানে বোন?
জি।
বোন। আচ্ছা, ভাই বোন আপনার। আপনার পরিচয়?
আমার পরিচয়, আমার নাম রহিমা।
রহিমা। আপনিও বোন, তাই না? এটা কে, কার মেয়ে বা কার ছেলে?
এটা আমার মেয়ে।
আপনার মেয়ে। আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি আলো।
আলো।
আমি ওনার সকিনার খালা।
সকিনার আপন খালা।
আপন খালা।
তার মানে আপনার বোন?
হ্যাঁ, আমরা এই দুই বোনই।
দুই বোনই। আপনার পরিচয়?
আমার পরিচয়, আমার নামটা বলতে পারিনি আমার বোন।
তুমি কো বলে রাবিয়া।
আমার নাম রাবিয়া।
আচ্ছা,
আমি বড় বোন, সবার বড়।
সবার বড়।
সবার বড়। তো বলছো বড় ভাইয়ের নাম, আর ভাই আছে নাকি?
ইসরাফিল।
ইসরাফিল। এই মোট 7 ভাই বোন। এরপরে কি আরো হয়েছে নাকি?
আমিনুর হইলো ভাগিনা।
কোথায় কাজ করতেন আপনি?
আমি টিএনটি বাজারে পিনফিটি দিতে চাকরি করতাম। চামিচ ফ্যাক্টরি।
এই ওনার একটু বসেন তো বাবা, বাবা একটু বসো, আমরা কাজ শেষ করি। হ্যাঁ, আচ্ছা, চামিচ ফ্যাক্টরিতে এখনো কাজ করেন?
চামিচ ফ্যাক্টরি, উসমানের কারখানা। না, এখন কাজ ওই সময় করতাম।
ওই সময় করতেন? আচ্ছা, ঠিকই আছে। এই যে চামচ ফ্যাক্টরিতে কাজ করতেন। খালার হাতে একটা দাগ থাকতে পারে, এটা কিসের দাগ?
এই যে। এটা ওই যে ইয়া লাগছিল।
এটা কি আমরা পাবলিশ করছিলাম? খালার হাতে একটা দাগ থাকতে পারে, পাবলিশ করছিলাম। আচ্ছা,
এই জায়গায় একটা আছে, আরেকটা আছে।
এটা উনি জানতো না কিসের দাগ?
হ্যাঁ, এই যে একটা।
এটা কি মানে ওর ছোটবেলা থাকতে এরকম ঘটনাটা ঘটছিল? কি হয়েছিল বলেন তো এই দাগের?
এইটা আগে মনে করেন ওই একটা কোদাল দিয়া খুব লাগছিল। ওই জায়গায় মনে করে একজনে কোদাল দিয়ে মাটি কাটতেছে, তো আমি ওই জায়গায় গেছি খেলতে ইয়া করতে, পরে ওই জায়গায় কোদালটা ছুটকে এসে আমার এখানে লাগছে ছোট দাগ।
আচ্ছা, তো এটাও দেখছে?
হ্যাঁ, এই দাগটা দেখছে আর কি সবসময়।
ওকে, ঠিক আছে, ভালো। আপনার মার কাছ থেকে শুনি, কাকি কি করছিলেন হারানোর পরে?
হারানোর পর বাবা আমি ওর আব্বা শুদ্ধ আমি তো বহুত তালাশ করছি, পাই নাই। এই পথ আমি হাঁটিয়ে হাঁটিয়ে, আমরা দুইজন ব্যক্তি হাঁটিয়ে হাঁটিয়ে চলছি। চলার পর ওই যে যা ছবি টবি তুলছিল সব ছবি এই জায়গায় জায়গায় দিয়ে টিয়ে, তার পাশে 2-3টা ছবি আসিল ওর আব্বার কাছে।
এগুলো কি আছে আপনাদের কাছে? বলুক বলুক বলুক, কোনো কিছুতে না করে না, না করলে মানুষজনের সন্দেহ হবে, সব বলতে দেন।
তার পাশে ওই যে ওই ছবি নিয়ে তারা এই যে বাডা কোম্পানির ওখানে ই করছে, অ্যাক্সিডেন্ট।
আপনার স্বামী?
স্বামী ওই যে হারানি মেয়ের কথা কইছে, ইসকে দিয়ে যায় আর বলি যায় বলে হারানি একটা মেয়ে হারাছে, ওই কথা কয়ে দৌড় মারছে। দৌড় মারছে যা আবার উল্টি ঘুরে আবে ধরছে, পারলো না ইসকে, ওই বাস, বড় বাস যায় অ্যাক্সিডেন্ট করছে।
তারপর
মারা গেছে, সাথে সাথে মারা গেছে।
কি বলেন?
সকিনা খুঁজতে যায়।
আপনার বাবা সকিনাকে খুঁজতে গিয়ে মারা গেছে?
খুঁজতে যায় মারা গেছে। মানে যখন মাইক দিয়ে মানে বলতেছে যে একটা মেয়ে হারানো গেছে, হ্যাঁ, ওই আমরা টঙ্গী ফায়ার ফায়ার সার্ভিসটা আছে না, ওই ফায়ার সার্ভিস ওই জায়গায় দেখাশোনায় কাজ করতো।
আপনার বাবা তখন কোথায় ছিল? টঙ্গীতেই ছিল। আচ্ছা,
তো যখন শুনছে পরে ওই রোড হ্যাঁ, রোড পার হয়ে যাবার সময়
দৌড়ায় গেছে। গাড়ি মেরে দিছে।
মেরে দিছে।
52 সিটের গাড়ি।
বাবার ছবি।
আহা, এটা শুনে তো আমার গা শিউরে উঠলো।
এটা হলো বাবার ছবি।
আমার দুলাভাই ছোট থাকতে
এটা আপনার বাবার ছবি? এটা কি মানে যখন পরবর্তী অনেক পরের ছবি নাকি যে ছবি আগের ছবি।
আগের ছবি?
এটা কি তারপর আপনারা বুঝলেন কেমনে যে এরকম একটা ঘটনা ঘটছে, এরকম ভাবে মারা গেছে, এটা বুঝলেন কেমন আপনারা?
ওই পরে মানে খবর হয়েছে, পরে থানাতে নিয়ে গেছিল, পরে আমি আসছি, আমি আবার ছিলাম শ্রীপুরে, ওই জায়গায় আমি জায়গা কিনে একটু থাকতাম, ওই জায়গাতে মানে শুনে পরে আমরা ট্রেন, আগে তো বাস চলতো না বেশি, ট্রেনে চলাফেরা বেশি হইতো, পরে ট্রেনে আসছি, আইসে পরে আমার জায়গায় নিয়ে মাটি দিচ্ছি।
না সেটা ঠিক আছে, কিন্তু উনি যে এই যে মাইকিং শুনে রাস্তার মধ্যে দৌড় দিছিলেন, এটা বুঝলেন কেমন? কে বলছে?
পাশের লোকই বলছে।
আশেপাশের লোকই বলছে।
দেখাশোনার মালিকই বলছে।
দেখাশোনার মালিকই বলছে।
দেখাশোনার মালিক বলছে। আর যা ওই আমার ছেলে মা বাবার সাথে যে নুক আছিল, ওই নুক যায় আমার বাড়ির খবর দিছে, ওই টিএনটি
বলে মেয়ে খুঁজে যায় আর গাড়ি তোলা।
আমরা তো আবার টিএনটি, টঙ্গি টিএনটি ভাড়া থাকতাম।
হ্যাঁ মেয়ে কিসে কাকি?
আমার সকিনার হাতের মধ্যে পুরো দাগ আছে।
পুরো দাগ আছে? আচ্ছা ঠিক আছে।
বাবা আজ এই মায়ের কারণে স্বামী হারা হলাম, মায়া হারা হলাম, আমার কি আর পরানটা থাকে বাবা? আমার এই স্বাস্থ্য কি মাসি, এই মেয়ের সুখে আমি চলে গেছি।
কত সালের দিকে হারাইছিল?
কিন্তু সঠিক অতটুকু স্মরণ নাই, মানে আমার বয়স যখন 6-7 এরকম হবো,
2002 সালে সকিনা হারাইছে, 2001 সালে না 2001 সালে সকিনা হারাইছে। আমার সকিনা হারানোর এক বছর পরে আমার দুলাভাই মারা গেছে।
বছর পুরে নেই,
বছরও পুরে নাই।
2001 সালে আপনারা নিশ্চিত?
জি।
উল্টাপাল্টা তথ্য হয়ে যেতে পারে কিন্তু, আবার দেখে আমরা ফর্ম দেখলে বুঝতে পারবো। সকিনা, কিছু কি শোনা গেছে?
না ভাইয়া,
কিছু শোনা যায় নাই? ওকে বসেন।
প্রিয় দর্শক এবং শ্রোতা, একটা কথা না বললেই নয় যে অনেকে আমাকে লেখেন যে ভিডিওতে আসলে প্রতিদিনই তাদের নতুন নতুন ভিডিও, নতুন নতুন অভিজ্ঞতা। এ কথাটা আমারও এখন বলতে ইচ্ছে করছে যে আসলে গতকালকে যখন আমরা পাখির ভিডিওটা ছাড়ি সেটার যে অভিজ্ঞতা, তার আগে আমাদের এরশাদের যে ভিডিও সেটার যে অভিজ্ঞতা, তার আগে সোনিয়াকে নিয়ে আমরা যে অভিজ্ঞতা ফেস করলাম, প্রত্যেকটা অভিজ্ঞতাই ভিন্ন এবং আজকের এই অভিজ্ঞতা, আজকের ভিডিওর অভিজ্ঞতাও নিশ্চয়ই সেটাও আলাদা। তো সকিনা, আপনার তথ্য অনুযায়ী আপনি যেগুলো বলেছেন সে অনুযায়ী মিল পাওয়া গেছে প্রায় 99.9% এরকম একটা পরিবার এখানে এসছে। আপনি ঠিক করবেন যে তারা আপনার পরিবার কিনা। তার আগে আপনি আমাকে একটু বলেন যে কাউকে দেখলে কি চেনার সম্ভাবনা আছে?
এখন আগের চেহারাগুলো আমার সামনে ভাসে একটু একটু, যেমন আমার মা আর ছোটবেলা ভাইয়া কি জিনিস বোন কি জিনিস এগুলো বুঝতাম না, কিন্তু তারপরেও এখন যখন আস্তে আস্তে এগুলো পরে নামগুলো আমার খুব এতে আসে। আর আমার ভাইয়ারে আমি একবার দেখছিলাম, বেল্লাল ভাইয়ারে, তখন আমি মানে বাসে করে ওই নানুর সাথে যাইতেছিলাম, তখন ভাইয়ারে দেখে আমি চুপ করে পলে গেছিলাম।
বেলাল?
হ্যাঁ।
আচ্ছা।
তখন আমার মনে হচ্ছে ভাইয়া মনে গাড়ির কোনো কিছু করে।
ঠিক আছে, আপনি এগুলো জিজ্ঞেস করে নিন, কিন্তু চেহারা দেখে কাউকে চেনার সম্ভাবনা নাই?
খেয়াল আসতেছে না।
বাবার চেহারা, মায়ের চেহারা?
বাবার চেহারা তো গোলগাল ছিল, দাড়ি ছিল, আর মার চেহারা একটু লম্বা চূড়া ছিল মনে হয়।
আচ্ছা, একটু দেখেন।
বাবার মতন লাগে,
কিন্তু এভাবে মনে পড়তেছে না, তাই না?
তখন তো বাবার দাড়ি ছিল, ওরকম গোলগাল।
এই ভদ্রলোকেরও দাঁড়িয়ে আছে, আপনি দাড়ির কথা বললেন বলে আমি দিলাম আপনাকে, ঠিক আছে, বাট আপনি কনফার্ম না হয়ে বলেন না, হ্যাঁ, মানে আন্দাজের উপর অনুমান করে কিছু বলেন না, ভেতর থেকে যেটা আসবে সেটাই বলেন।
ভিতর থেকে আসতেছে,
ভেতর থেকে আসতেছে, বাবার মতো লাগে। ঠিক আছে, আপনি রাখেন ছবিটা, আপনার ডান পাশে রাখেন।
আসসালামু আলাইকুম।
যান যান যান, ওইখানে চলে যান।
আমার মা।
ও মা গো, তুমি কই আছিলে মা গো? ও মা, আমার মা গো, মা মা গো, তোমাকে আমরা এই তালাশ করছি মা গো, মা মা, আমার মা কত তালাশ করছি রে মা।
এটা আমার মা,
কত তালাশ করছি আমি গো মা।
এটা আমার মা ভাইয়া। মা তুমি কই আছিলে মা?
মা গো, তোমাকে আমি কত তালাশ করছি গো মা। ও মা
আমার মা এটা।
ও মা, তোমাকে আমি কত তালাশ করছি রে।
মা আমারে দিয়ে দিছিল।
ও মা, আমি দেই নাই গো মা।
আমার দিয়ে দিছিল
তোমার চুরি করে নিয়ে গেছে গো মা।
মা আমি তো কইছিলাম মা, আমি দেখে তুমি দিয়ে দিছো মা।
গো ও মা, এই যে মা।
আপনার হাতে কোনো দাগ আছে নাকি দেখেন তো ওনাকে, যদি থাকে থাকে।
মা গো, তোমার দাগ কিনতে আসিল গো মা।
ডান হাতে না বাম হাতে কোথায়?
এই যে মা দাগ গো মা, পুরা গেছে মা। মা
পুরা গেছিল, হাতে যায় নাই পুরা হাত যায় নাই।
গো, আরো কোনো মান পুরা দাগ আছে মা গো, আমার মনে নাই মা গো।
তোমার মনে আছে আমার বুবু আর তুমি রান্না করতেছিলে, তেঁতুল পোড়া দিছিলাম?
ছিঁড়ে গেছিল মা। মা
আর আমার একটা কাটা দাগ আছে।
হ্যাঁ, কাটা দাগ
কিভাবে কাটছিল? কোথায়?
ই দিয়ে বডির মধ্যে বডি খারাপ হইতেছে, ওই বডির মধ্যে পড়ে গেছে।
কিভাবে? হাতে?
না, হাতে না, এই নিচের ধারে।
না, আমার হাতে একটা কাটা দাগ আছে।
না, নিচে তোমার এই
তারা আমাকে টিকা দিছিল, তখন কি কোনো দাগ কি লম্বা হয়ে গেছিল?
হ্যাঁ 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 হ্যাঁ, দাগ লম্বা হয়েছিল মা।
হাতে? হাতে?
হ্যাঁ মা, তোমার দাগ লম্বা হয়েছিল মা। ও মা, মা গো, এই যে কোনো এই যে মা, এই যে মা দাগ, এই যে মা দাগ। বাবা, বাবা গো।
আপনি বসেন, আপনি বসেন, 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 আপনি বসেন, কথা বলেন, সমস্যা নেই, কথা বলেন।
বাবা, আল্লাহ তোমার ভালো করুক বাবা। আমার মা, আমার মা গো আছে, মা গো।
আমরা কয় ভাই বোন?
তোমরা 7 ভাই বোন।
আমার ভাইয়ার কি ঢাকায় বিয়ে করছে?
হ্যাঁ, বেলালে ঢাকা বিয়ে।
ওনার বাড়ি এদিকে এই যে ট্রেন দিয়ে যাইতে হয়?
শ্রীপুর। হ্যাঁ, ট্রেন দিয়ে যান।
ট্রেন দিয়ে এদিকে যাইতে হয়। আর মেয়ে কয়টা?
মেয়ে এটা মরে গেছে, আর এখন দুইটা আছে, আর ছেলে একটা।
আমি থাকতে তো জানি না, আমি থাকতে মরছে?
না না।
আমার মেয়ের নাম কি?
মেয়ের নাম, ওর নাম আছে জিরামস, ওর নাম মিতু। আবার এই এর নাম, বড়টার নাম ইটা।
ও রীতা, ঠিক আছে।
ইটা
আমার রীতা মনে আছে। আমি ওকে রীতা ফিতা করে রাখতাম।
এটা তো তোমার না লাগে, এবার তোমার
আমি রীতা ফিতা করে রাখতাম।
ও মা,
বড় ভাই আর এই যে যখন
তোমার বড় ভাইয়ের নাম মনে নাই তোমার?
না, আমার বড় ভাই আমার মনে নাই।
ইসরাফিল তোমার বড় ভাই
ওই ভাই আর আপুর নাম আমার মনে, মানে আমিনুর দিয়ে একটু।
আমিনুর তো তোমার বড় বোর বেড়া।
আমি এত কিছু তখন জানতাম না, কিন্তু এগুলার নাম আমার একটু লাগে। আর ওই যে
ওরে মা, ওরে মা, আমার কোলের মা গো, আমার কোলের মা পাক করছি, মেসে পাক করছি, তুমি ভাত খেলাম না।
তারা কি কাজ করতা? আপু আমার নিয়ে যেত, আমি তো আপু কইতাম না, বুবু কইতাম, বুবু বলতাম না।
আমার না।
আর একদিনকার বাড়ি থাকতে বড় বড় ভাবি তোমার কাছে থাকতে কি আমার শরীর, তোমার কাছে থাকতে আমার কিছু অসুখ হয়েছিল?
অসুখ তো হয়েছে,
ওই গায়ে কিছু উঠছিল?
ওই যে ফেসা উঠছিল।
না, বসন্ত?
না না, ফেসা।
এই যে বসন্ত উঠছিল।
না, বসন্ত না, ম্যাচ বাড়াইছিল, ম্যাচ।
না, হাতে হাতে ম্যাচ ছিল। একদিনকার কারে যেন বলছিল চিমটি দিয়ে দেখতে।
ও তোমার বড় বউ চিমটি দিয়ে করে দিছে, তোমার বড় বউ।
দই দিয়া চিরা খাওয়াইছিল, এটা ভালো হওয়ার জন্য। তুমি দই বানাইতা? হ্যাঁ। আর ওই যে ভাইয়ার একটা বাবু হয়, আমি থাকতে কি বাবু হইতো জানি যে ওই যে কপাল গুছা তুমি কুলে নিয়ে বসেছিল, আমি সকালবেলা ঘুম থেকে উঠে যা দেখতাম কপালটা এইভাবে গুছ করা ছিল।
নিতুন, নিতুন। নিতুন
নাম তো জানি না, তখন ওরে কুলে নিতে পারতাম না, যখন অনেকদিন
না ওরা ইয়ে খায়রুল।
আমি তো নাম জানি না।
তুমি তো নাম জানো না।
ওই পরে ওরে কুলে নিতে কই তো আমি ছোট, তো স্বাস্থ্য মাস্ত ছিল।
ওর নাম খায়রুল।
পরে একদিন ভাবি আমাকে ধাক্কা দিছে, তুমি আসা বলে ধাক্কা, আমি কাঁদতেছিলাম। আর একদিন তুমি আমারে মারছিলা, একদিন গা তোমার পিছিয়ে গেছিলাম দেখা মরিচ ক্ষেত দিয়ে।
মারছি তো, মারছি যখন গা দোষ পাইছি মারছি।
আর ওই যে
ওই যে আলাতন করছে, অভাবে সংসার আছিল বাবা, আলাতনি করছে খাবার।
আমার একটা বোনের কি এখানে বিয়ে হয়েছিল টঙ্গি?
হ্যাঁ হ্যাঁ, ওই যে আছে তোমার বড় বোন ওই মারও বিয়ে হয়েছিল।
রহিমা আপু, ও না, আমি থাকতে আমি আর আমিনা আপু আসছিলাম ওই রাজগলি কাম করতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে জলিলের কাছে বিয়ে হয়েছিল। হ্যাঁ, ওই যে তোমাক নিয়ে ছবি তুলছে না জলিল, তুমি শুদ্ধে আমার না শুদ্ধে ছবি তুলছিল, হ্যাঁ হ্যাঁ, ছবি তুলছিল।
একই রকম জামা বানিয়ে দিছিল। আমার নিয়ে বানিয়ে দিছিল।
হ্যাঁ।
ওই যখন তোর মামা তোমার কাছ থেকে নিয়ে গেল উত্তরা থেকে, তোমার বলে নাই?
বাবা আমি তো তোমার কলাম, তোমার ভাত টাত খেলে কলাম বলে তোমরাই করলে আমি না করলো, বললাম আমরা ওই বার যাই খেলাই গিয়ে, তো খেলাও গা, আমি আসি কি গো আবার আসি ভাত টাত নিয়ে তোমরা বাদ যাইও গা খেলাবার।
পরে তোমার সামনে তুমি না উঠা দিলা আরে টেম্পুর মধ্যে আমার সহ, আর টাকা দিয়ে দিলা হাতে।
ওটা তোমার মনে নাই?
তোমার মনে নাই?
তোমার মনে নাই কে? আমি কোয়ার পাই না, পাশে তোমার বউ কান দিয়েছে, ও মা মা গো সকিনাক যে মামা ইস্কে তুলে নিয়ে গেল গা, কুড়াই কই মহি নিয়ে গেল। সেখন নাম মেসের বেড়া গো শুদ্ধ, আমি শুদ্ধ দৌড় বেরিয়ে গেছি আর পাইনি।
তা ওই বাসায় দিয়েছে তুমি করে জানাই
সবাইকে নিয়ে আসো পরে।
জানা নেই, জানা নেই।
জানা নেই। আর ওই যে যখন আমি হারিয়ে গেছি ওই বাসাতে তোমাদের খবর দেয় নাই?
না, পাশে আমি তালাশ করতে করতে যখনকার দুনিয়া সিদ্ধে তালাশ করে নাচি, সেখানে কাছে গহুরে কইছে, কইছে হলে ওই ইয়ত আছে, আগারগাঁও আছে। আমি বাসাত দিছি, বাসাত নিয়ে গেছে তলে স্কুল, উপরে ঘর। স্কুলে পার হয়ে গেলাম, যা কয় তোমার বিড়ি নাই গেছে গা, ওরাই খবর দিছে, কয় নাই সকিনা হারান গেছে, সকিনা হারান গেছে। গেছি আমরা, যা দেখি ওই গোসলখানার মধ্যে তোমার প্যান্ডা পরে আছে।
আর ওই জামাটা ওখানে আছে।
অত তো তুমি উমতি আসিলা, বাড়তি আসিলা, তোমাকে বাই করে দেন নাকি। আমি তোমার বাপ ই করছে, কান্দাকাটি করছি, আর আঙ্গার বেতন বাইকে দিছে, কয় এখান তো না গেলে পুলিশ একদিন।
আমি তো জানি না।
জিডি করেন নাই কাকি? পুলিশের কাছে যান নাই, থানা যান নাই?
থানাত গেছি, জিডি করছে, তারপর জায়গায় জায়গায় ছবি দিছি, এই করি বেড়ার খানে মাইকিং করছি।
মাইকিং করছেন?
ফুপু আর দাদি যে ছিল, দাদির চাচাদের ঘর যে বাড়ি ছিল, সাইডে সুপারি গাছ ছিল না?
হ্যাঁ হ্যাঁ।
আমি সুপারি গাছে চড়তাম না?
হ্যাঁ, এখন আছে।
পরে এদিক ছিলে যেতে তুমি আমার মারছিলা।
হ্যাঁ।
আবার ফুপুর কি হাতে কিছু কামড়েছিল হাতে?
তোর ফুপুর
এই যে হাতে ব্যান্ডেজ করা ছিল একদিন, আমরা যা খেপাইতাম, বলছিলাম যে বান্দরে কামড় দিছে।
কাটা গেছে, কাটা গেছে। হ্যাঁ, বান্দর ওই যে কালী মেলাতে বান্দরে কামড় দিছিল।
হ্যাঁ, কামড় হাতে ব্যান্ডেজ করা ছিল।
হ্যাঁ হ্যাঁ, ব্যান্ডেজ করছে।
আপনার এতগুলো ছেলে মেয়ে, আপনার সবগুলো মনে মনে রাখা তো কঠিন। এতগুলো ছেলে, প্রত্যেকটা ছেলে মেয়ে তো আলাদা আলাদা রকম সকম রকম। তো আপনি যে এই মেয়েটা সম্পর্কে যেগুলো জিজ্ঞেস করতেছে সেগুলো মনে আছে আপনার?
এগুলো সব মনে আছে, সব।
হ্যাঁ,
ওর ফুবু কালী মেলাত গেছিল, আমার ঘরে এটা বিখ্যাত সরকারি মেলা হয়, ওই মেলাত গেছিল, বান্দর আইছিল তো, তো ওই বান্দরে বলে যা খারাপ হয়েছে, আইসি দৌড় দিয়ে আইসি কামড় মারছে হাতে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা যে চেতাইতাম পুকুরে যে তোমার বান্দরে কামড়েছে, আর দাদির বিষয় মা দেখো তোমার নাতনিরা কি করতে, পরে মারে ডাক দিত, বা আমরা দৌড় দিতাম।
হুম। আচ্ছা, এখন আমি
এসব।
আর
ফাইনালি বলি, আপনার যেহেতু সমস্ত কিছু মিলে গেছে আলহামদুলিল্লাহ, তো আপনি যেহেতু দেখে চিনতেও পারছেন, আপনি এখন আমাদেরকে বলেন এটা কি আপনার পরিবার?
জি, এটা আমার পরিবার।
নিশ্চিত? না হলে আমরা আরো খুঁজতে পারি কিন্তু।
না বাবা,
না, এটা আমার মা।
হ্যাঁ, এটা আপনার মা, আপনি দেখে চিনছেন?
এটা আমার মা। চিনছি, আমার মা মুখ লম্বা ছিল, আমার সাথে ফেস মিল আছে।
মিল আছে, মিল আছে, মিল আছে। তাহলে আমি একটা ফাইনালি বলে দিচ্ছি যেটা আপনার পরিবার।
এটা আমার পরিবার।
আপনি নিশ্চিত এটা আপনার পরিবার?
হ্যাঁ, কিন্তু আমার ভাইয়া আছে, একটু ডাক দিতে।
আমি সবার সাথে দেখা করে দিব, এখন নিয়ে যাবো আমি আপনাকে।
একটু ডাক দাও।
ডাক না, ডাক না, আমি বাইরে নিয়ে যাচ্ছি আপনাদেরকে।
না, বাইরে যাবো।
বাইরে গিয়ে দেখেন, কথা বলেন।
তোমার বেড়া বেটি কয়, জামাই কয়।
আছে, সবাই আছে।
হ্যাঁ, আমি একটু বাইরে গিয়ে সবার সাথে কথা বলাই দিই। আপনার আরো যদি কোনো জিজ্ঞাসা থাকে, আপনি যেহেতু
না,
আমার
জিজ্ঞেস করতেছেন বাইরে গিয়ে জিজ্ঞেস করেন।
বাইরে যায় জিজ্ঞেস
হ্যাঁ, একটু দাঁড়ান তাহলে। প্রিয় দর্শক এবং শ্রোতা,
তুমি ঝগড়া লাগছিল কে?
কি বলছে না কি হয়েছে কি?
পরে কই ওই যে ওর বাহের সাথে ঝগড়া নাকছি, ওর বাহের সাথে ঝগড়া নাগে নাই তো, ওই আমার ঘরের আশেপাশে ওই বাড়ির পাশেই আমার ভাসুরের ছেলে, তো ওই আমার নাতি আর ওই নাতি ভাসুরের ছেলে, ওগরে পোলা ফান সিদ্ধে ঝগড়া নাকছে, তো ঝগড়া নাকছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো এটাও মনে আছে? এগুলো জিজ্ঞেস করতেছেন মাকে এগুলো?
ঝগড়া নাকছে। তা আমি কি গো কথা ধরছি, বলে তোরা মারলিও আবার তোরা আবার কাজেও করস।
আমার এতটুকু মনে আছে যে বিচার মনে ঠিক মতন করে নাই, মা রাগ হয়ে চলে আসছে।
তার পাশে না আর আসি ওর আব্বা কি করছে, আমাকে মারছে, আমাকে মারছে।
ও
হ্যাঁ, তুমি ওইদিকে একটা ধমক দিলে না, নাতিক ধরি মারলো, আর আমাকে মারো।
আচ্ছা, যাই হোক, এটা মিলছে, মিলছে।
আবার হ্যাঁ, আবার তুমি এর আগেও আমার ঢাকা নিয়ে আসছিলে না?
হ্যাঁ, ছোট থাকতে নিয়ে আসি।
আচ্ছা, আমি এবার একটু ফাইনালি দিয়ে আপনাদেরকে বাইরে নিচ্ছি। প্রিয় দর্শক এবং শ্রোতা, এত কিছুর পরেও আমি যেটা বলতে চাই, ডিএনএ টেস্ট করে নিয়েন আপনারা প্রয়োজন হলে। হ্যাঁ, সময় আছে সারা জীবন, আপনাদের সিদ্ধান্ত, আপনারা চাইলে করতে পারেন, না চাইলে আপনাদের, বাট আমি উৎসাহ দেবো আমার প্রতিষ্ঠানের জায়গাটা থেকে, আমি চাই আপনারা ডিএনএ টেস্ট করেন, বাট সিদ্ধান্ত আপনাদের।
না, এটা আমার ফ্যামিলি।
প্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা আমাদের কর্ম পন্থা অনুযায়ী বলতে পারি যে এটা আমাদের সফল, যেহেতু যিনি এখানে এসেছেন তার জায়গা থেকে একটা স্টেটমেন্ট আসছে।
আল্লাহ আল্লাহ তোমাকে আল্লাহ আল্লাহ আমার বাবা করে বাঁচিয়া হোক, আমার কলজাটা ঠান্ডা করলো আল্লাহ, তাগর কলজা যেন আল্লাহ ঠান্ডা করলো।
জি, আলহামদুলিল্লাহ,
আমি আল্লাহ নামাজ পড়ি দোয়া করি আল্লাহ আল্লাহ দোয়া করি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই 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 আমাদের পুরো টিমের জন্য দোয়া ইনশাআল্লাহ। সো প্রিয় দর্শক এবং শ্রোতা, সকিনা তার পরিবারের কাছে ফিরে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আমাদের এই পর্বটাও সাকসেস। আমাদের এই সফলতার মধ্য দিয়ে আপন ঠিকানায় সফলতার সংখ্যা দাঁড়ালো 99। জি,
আমার সবচেয়ে বেশি এই যে আমি এই পর্যন্ত আমার ফ্যামিলি ফিরে পেয়েছি শুধু একজনের জন্য, একজন না দুজন, আর বাকিরা তো আপনারা তো সহযোগিতা, কিন্তু আমার সবচেয়ে সাহায্য হয়েছে আমার অফিসের এক স্যার, উনি সবসময় আমি কাজে যেতাম তখন বলতো যে তোমার কি ফ্যামিলি পাইতে ইচ্ছা করে না?
কি কি হয়েছে বলেন?
পরে বলতাম যে ভাই আমি কি করে খুঁজবো, আমার তো কেউ নাই, আমার কিভাবে কে ই করে দিব, এখনকার দিনে তো মোবাইলে বলে অনেক কিছু। পরে উনি বলছে তুমি এগুলা দেখো, দেখে দেখে দেখো কিছু মনে করতে পারো কিনা। তখন ওই ভাইয়া আমাকে এগুলা দেখাতে আমি এগুলো দেখে দেখে অনেক কিছু আমার মনে পড়ছে। পরে দেখাতে আমি চাই যে ওই ভাইয়া যেন আপনি একটু কথা বলেন।
আপনার এই পুরো প্রক্রিয়ার মধ্যে আমি নিশ্চয়ই কথা বলবো, এই পুরো প্রক্রিয়ার মধ্যে কোথাও কোনো পয়সা কড়ি দিতে হয়েছে?
না না, আমার কোনো টাকা পয়সা কিছু লাগে নাই, আমার শুধু সবার ভালোবাসা। আর
আলহামদুলিল্লাহ, ঠিক আছে, চলেন আমি এবার একটু সবার সঙ্গে আপনার দেখা করাই দিই।
পাশের রুমে নিয়ে যান, পাশের রুমে নিয়ে যান। পাশের রুমে নিয়ে যান, এক্সকিউজ মি।
আমি খালা, আমি খালা, মা, আমি খালা, মা, আমি খালা, মা, আমি খালা, মা।
বাবা
বাবা, আমি খালা, বাবা, আমার পোলা আমার কোনো সন্তান নাই বাবা, আমার সন্তান বাবা, আমার মা নাই, আমার মাও গেছে বাবা।
বাবা,
ভাইয়া, আমি নানু, আমি ছোট নানু ভাইয়া, ভাইয়া, আমি ছোট নানু, আমার সোনা ভাই, আমার সোনা ভাই, বলে আমার ভাই, ভাইয়া গো, আমার ভাই, আমার ভাই, ভাইয়া, আমি নানু, আমি নানু, ছোট নানু, আমি ছোট নানু, আমি ছোট নানু।
বাবা, আমি তোমার মায়ের আমার মায়ের নামে
ওই পাশের রুমে যান।
আমার
কান্দো না মা গো, কান্দো না, আর কান্দো না, তুমি সবই পাইছো মা, মা তুমি সবই পাইছো।
মা গো, তুমি আর কাঁদো না মা। ওই যে তোমার মা।
তোমার মামা, তোমার ভাইয়া,
এই যে বড় ভাইয়া নানু,
তুমি আমার নিয়ে যেতে না,
নিয়ে যাবো, নিয়ে যাবো।
ফুল দিয়ে মাথা বাঁধতাম না।
ওই যে নানু রে দেখা, ওই যে নানু, তোমার নানু, ওই যে বড় ভাইয়া, ওই যে ইসরাফিল ভাইয়া, এই যে ইসরাফিল,
ও বড় ভাইয়ের চেহারা গোল গাল আমার মনে আছে।
ওই যে তোমার বড় ভাইয়া,
তো ভাইয়া দেখছো তোমার ভাইয়া?
ওই যে নানু।
নানু।
সবাই মিলে ঝিলে থাকেন, এটাই হচ্ছে মূল কথা। আপনারা সবাই যদি মিলে ঝিলে থাকেন, এটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া, তাই না? ঠিক আছে কাকি, আমি শেষ করি, ভালো থাকেন, মেরে নিয়ে যান, সবাই মিলে ঝিলে থাকেন।
আচ্ছা।
হ্যাঁ।